হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি এবার একটা লং ভ্লগ নিয়ে। চেষ্টা করেছি লং ভ্লগ করার। তো সকাল সকাল আমি, দাদা, বাবা, মা একটা সানডে দেখে বেরিয়ে পড়েছি মায়ের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো মায়ের গ্রামটা কি সুন্দর, পুরো সবুজে সবুজ। এই গ্রামটা হচ্ছে কেওড়াডিঙি গ্রাম। যারা আমতলার দিকে থাকো তারা সবাই জানবে। এত সুন্দর পরিবেশ সকাল সকাল, মানে জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আর এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটাতে সবাই আগে মহাভারত দেখতো। এই গ্রামের একটাই টিভি ছিল যেখানে সবাই মহাভারত দেখতে আসতো। তো এইরকম সুন্দর প্রকৃতির মজা নিতে নিতে প্রায় পৌঁছে গেছি মায়ের বাড়িতে। অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটা কাজের জন্য। আর আমরা যখন যাই না, নিজেদেরকে ভীষণ সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। যাই হোক, অবশেষে মা পৌঁছে গেল। ওই যে মাটির বাড়িটা দেখছো, ওইটা হচ্ছে মায়ের বাড়ি। আমার মাকে দেখলে মডার্ন মনে হবে, কারণ এই কারণেই আমার মায়ের 16 কি 17 বছর বয়সে কলকাতায় বিয়ে হয়ে গেছিলো। তো অর্ধেক বয়সটাই কলকাতায় কেটেছে, যার জন্য মাকে দেখলে মনে হয় না যে মা গ্রামের মেয়ে। তবে হ্যাঁ, যেহেতু গ্রামের মেয়ে, মাকে সবাই আদর করে পুতুল নাম দিয়েছিল। আর এই পুতুল নামটাই অবশেষে মায়ের এখন অরিজিনাল নাম হয়ে গেছে। আর এটা এখন মা যাচ্ছে মায়ের জেঠুর বাড়ি। এখানে একটা পিকনিক মতো ছিল আর কিছু কাজ ছিল গ্রামের। আর আমাকে দেখো, আমার এমনিতেই ট্যান পড়লে আমি পুরো কালো হয়ে যাই, আর ওই দিনকে আমি পুরো রোদের মধ্যে এত ঘুরেছি, ঘুরে ঘুরে কালো ভূত হয়ে গেছি। আর মা গিয়েই ওখানে আনাজ কাটতে বসে গেছে, বাবা কাজ করছে, দাদা কাজ করছে, আর আমি সব কিছু একটু ভিডিওতে ক্যাপচার করছি। এত ভালো লাগছিল দৃশ্যগুলো যে কি বলবো, মানে যেন একটা হাতে ছবি আঁকা দৃশ্য। তারপর আমি আর দাদা গুপ্তধনের রহস্য করতে করতে গেলাম কলা বাগানের দিকে। ভাবলাম হয়তো কলার কাঁদি, মোচা এরকম কিছু পাবো। তো গিয়ে দেখলাম ও বাবা, কিছু নেই, নোংরা, ওখানে ময়লা আবর্জনা ফেলা। কিন্তু হ্যাঁ, ওই জায়গাটা যা ঠান্ডা ছিল, মানে গ্রামে আমরা ভাবতাম আগে গ্রামের দিকে ঠান্ডা হয় গরমেও, কিন্তু বীভৎস গরম, কলকাতা থেকেও হয়তো বেশি গরম পড়ে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লাগে যে ওই প্রকৃতির জন্য হাওয়া বাতাস সবসময় বইতে থাকে। ছোটোবেলায় যখন আসতাম, এই রাস্তাটা এরকম পাকা রাস্তা ছিল না, বা উবড়ো খাবড়া রাস্তা ছিল, প্রায় অনেকটা হেঁটে হেঁটে আসতে হতো। এখন আস্তে আস্তে উন্নতি হচ্ছে। রাস্তায় লাইটও ছিল না, রাত্রেবেলায় যেতে ভয় লাগতো। এখন দেখি রাস্তায় লাইট লাগিয়েছে, ভালোই লাগছে। তবে আবার এর সাথে এটাও খারাপ লাগছে যে ছোটোবেলায় যে মজাটা হতো, ওই অতটা হেঁটে হেঁটে আসা, তারপরে রাত্রেবেলায় যাওয়া, উবড়ো খাবড়া রাস্তা, মানে ওইগুলো একটু মিস করি। আর এখানে কাজ শুরু হয়ে গেছে, মাও এখানে শাড়ি চেঞ্জ করে বসে পড়েছে রান্না করতে। আর ওটা হচ্ছে গ্রামের রান্নাঘর, দারুণ না? চলো আজকের মতো এতটুকুই, বাই বাই।